আসসালামু আলাইকুম, স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি দিল্লির অন্যতম বিখ্যাত আত্মতান্ত্রিক স্থান হযরত নিজামউদ্দিন আউলিয়ার দরগায়। হযরত খাজা নিজামউদ্দিন আউলিয়া ছিলেন চিশতিয়া তরিকার একজন মহান সুফি সাধক। তিনি 1325 খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন এবং এই দরগাই তার কবর শরীফ অবস্থিত। এই পবিত্র স্থানে প্রতি বছর লক্ষ লক্ষ ভক্তকে আকর্ষণ করে, যারা শান্তি, দোয়া ও আত্মার অনুপ্রেরণা খুঁজতে এখানে চলে আসেন। দরগা চত্বরে প্রবেশ করলেই আত্মতান্ত্রিক আদেহ সর্বদা মার্বেল, সূক্ষ্ম নকশা, ক্যালিগ্রাফি দিয়ে সাজানো এই দরগার ভারতের ইতিহাসের স্থাপত্যকালে এক অনন্য নিদর্শন। ভেতরে গেলে শোনা যায় সুফি কাওয়ালি, যা হৃদয় ছুঁয়ে যায়। প্রতিদিন সন্ধ্যায় এখানে কাওয়ালি পরিবেশন হয়। অনেকেই তাদের মনত পূরণ করার জন্য এখানে দোয়া করতে আসেন, শুধু মানসিক প্রশান্তি খুঁজতেই আসেন। দরগার চারপাশে কুলফি, আতর, ফুল, কাওয়ালি, বিভিন্ন রকম ফুল এখানে বিক্রি হচ্ছে এবং অনেক ধরনের সুন্দর সুন্দর আংটি এখানে পাওয়া যাচ্ছে। আমরা সেখানে পৌঁছানোর পরেই আমরা দরগার ভিতরে ঢুকে অবাক হয়ে যাই। আমরা শুক্রবার দিন এবং আমাদেরকে একটি শরবত পরিবেশন করা হয়, যেটা হোসেনি শরবত। আমরা মোহাম্মদপুরবাসী যারা থাকি আমরা সবাই জানি এটা। আমরা মহরম মাসে এই শরবতটি খেয়ে থাকি, খুবই মজা শরবতটি। তারপরে আমরা এখানে কাওয়ালি হচ্ছিল সেটা দেখলাম। আমরা আমাদের বন্ধু কিছু ভাইদেরকে নিয়ে দরগাহ ছাড়াও এর আশেপাশে কিছু ইউনেস্কো হেরিটেজ প্লেসও রয়েছে, যেমন হুমায়ুন সমাধি, জামাতে খাবা মসজিদ।
জুম্মার।
পরপর আমরা সেখানে উপস্থিত হই। জায়গাটি দেখে আমার মনটা খুবই ভরে যায়। এতদিন আমরা যেই খাজা নিজামউদ্দিন আউলিয়ার নাম শুনেছি তাকে আজকে দেখতে পেরেছি, খুবই ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।